জীবনকে ভালোভাবে বুঝতে হলে ভ্রমণ করতে শিখো। জীবনে আফসোস করো না, কেবল শিক্ষা গ্রহণ করো, সব কিছু অর্জন করতে পারবে। মানুষের জীবনে দুইটা সময় থাকে, একটা হচ্ছে মূল্যবান আর একটা হচ্ছে মূল্যহীন। মানুষের জীবনকে যদি ফুলের সাথে তুলনা করা হয় তাহলে সে ফুলের মধু আছে ভালোবাসা। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের না এর জন্যই আজ আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। জীবন খুবই কঠিন, আপনি যখন বোকা হন তখন জীবন আরও কঠিন হয়। যারা মানুষকে অকপটে ঠকাতে পারে তারা জীবনে সুখী আর বাকিরা জীবনে দুঃখী। জীবন আপনাকে যেটা দিবে তার অপচয় করবেন না, সেখান থেকে জীবনকে উন্নতি করার চেষ্টা করুন। ধন্যবাদ।